শীতের টাটকা বাঁধাকপি দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে চান? শিখে নিন সংরক্ষণের সহজ পদ্ধতি। বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়, তবে শীতের টাটকা সবজির স্বাদ আলাদা। তাই এই সময় অনেকটা পরিমাণে বাঁধাকপি কিনে তা সংরক্ষণ করে রাখেন। সবজি সাধারণত ফ্রিজে রাখলে সপ্তাহখানেক ভালোই থাকে, তবে তার চেয়েও বেশি দিন পর্যন্ত রাখতে হলে জানতে হবে কিছু নিয়ম। চলুন জেনে নিই বাঁধাকপি দীর্ঘ সংরক্ষণের সহজ পদ্ধতি। এক, ফ্রিজে রাখা যেতে পারে। বাজার থেকে কিনে এনে বাঁধাকপি ভালো করে ধুয়ে কেটে তা ফ্রিজের বাস্কেটে রাখা যেতে পারে, তবে দুদিনের মধ্যেই তা খেয়ে ফেলা বাঞ্ছনীয়, না হলে বাঁধাকপির পাতা শুকিয়ে যায়। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তা টাটকা রাখতে হলে বাঁধাকপি কেটে তারপর পানি শূন্য করে তা কাচের বায়ুরোধী কৌটো বা চেনটানা জিপ পাউচের মধ্যে রেখে দেওয়া যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে সবজিটির গায়ে যেন কোনোভাবেই লেগে না থাকে। দুই, হিমায়িত করে রাখা যেতে পারে। দীর্ঘদিন ধরে বাঁধাকপি ভালো রাখতে হলে তা হিমায়িত করে রাখা যেতে পারে। আজকাল দোকানে নানা ধরনের ফ্রোজেন সবজি পাওয়া যায়, তবে সেগুলি প্যাকেটজাত হওয়ার আগে নানা ধরনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। তার মধ্যে কৃত্রিম রং, রাসায়নিকও থাকতে পারে। তবে পদ্ধতি জানা থাকলে বাড়িতেও বাঁধাকপি হিমায়িত করে রাখা যায়। তার জন্য কি করতে হবে? বাঁধাকপি কেটে ধুয়ে মিনিট তিনেকের জন্য ফুটিয়ে নিন। ফুটন্ত পানি থেকে তুলে পাশে রাখা বরফ পানির মধ্যে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দিন। মিনিট দুয়েক রাখার পর পানি থেকে তুলে নিন। একেবারে পানি শূন্য হলে বায়ুরোধী ফ্রিজার সেফ ব্যাগ বা জিপ পাউচের মধ্যে ভরে ফেলুন। তারপর হিমাঙ্কের নিচে মাইনাস এক আট ডিগ্রি বা তারও কম তাপমাত্রায় রেখে দিন বাঁধাকপির প্যাকেটটি। সঠিক পদ্ধতি মেনে রাখতে পারলে বাঁধাকপি মাস ছয়েক পর্যন্ত ভালো থাকে। তিন, ফার্মেন্টেড করে রাখা যেতে পারে। বাঁধাকপি মজিয়ে রাখলে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখা যায়, তবে তারও কায়দা রয়েছে। বড় একটি কাচের পাত্রে নুন, পছন্দ মতো গুঁড়ো মশলা, পানি এবং ভিনিগার দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিন। তার মধ্যে কেটে নেওয়া বাঁধাকপি ভিজিয়ে রাখুন। খেয়াল রাখবেন বাঁধাকপির পাতাগুলো যেন পানির উপরে ভেসে না থাকে। এবার কাচের পাত্রের মুখ বন্ধ করে দিন। এমনভাবে বন্ধ করবেন যেন বাইরে থেকে হাওয়া প্রবেশ করতে না পারে। এইভাবে রাখলে বাঁধাকপি বছরখানেক পর্যন্ত ভালো রাখা যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।